bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নাগরিকের প্রত্যাশা শীর্ষক জরিপের ফলাফল আজ বুধবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে প্রকাশ করা হয়েছে। দেশের সাতানব্বই শতাংশ ভোটার অন্তর্বর্তী সরকারের প্রতি আস্থাশীল। এই সরকারের মেয়াদ তিন বছর বা তার বেশি হওয়া উচিত বলে মনে করেন সাতচল্লিশ শতাংশ ভোটার, আর তেপ্পান্ন শতাংশ মনে করেন এই সরকারের মেয়াদ দুই বছর বা তার কম হওয়া উচিত। বিস্তারিত দেখুন নাহিদা নিসার ডেস্ক রিপোর্টে।
বুধবার জাতীয় প্রেস ক্লাবে bangladesh এর অন্তর্বর্তী সরকারের কাছ থেকে নাগরিকদের প্রত্যাশা শীর্ষক আয়োজিত এক সেমিনারে জাতীয় জরিপের ফল প্রকাশ করে এসআইপিজি। গবেষণা প্রতিষ্ঠানটি জানায়, গত নয় সেপ্টেম্বর থেকে উনিশ সেপ্টেম্বর পর্যন্ত দেশের আটটি বিভাগের সতেরোটি জেলায় মোট এক হাজার আটশো উনসত্তর জনের ওপর এ জরিপ করা হয়। এটি জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সর্বপ্রথম সরাসরি পরিচালিত একটি জাতীয় প্রতিনিধিত্বমূলক জরিপ। উত্তরদাতাদের তেষট্টি শতাংশ মধ্যবয়সী, বাইশ শতাংশ জেনারেশন জেড এবং চোদ্দ শতাংশের বয়স পঞ্চাশ বছরের বেশি। এছাড়া জরিপের উত্তরদাতাদের চুয়ান্ন শতাংশ শহরাঞ্চল ও ছয়চল্লিশ শতাংশ গ্রামীণ অঞ্চলের বাসিন্দা। উত্তরদাতাদের প্রায় তিপ্পান্ন শতাংশ মনে করেন বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদ দুই বছর বা তার কম হওয়া উচিত, যেখানে সাতচল্লিশ শতাংশ মনে করেন এই সরকারকে তিন বছর বা তার বেশি সময় ক্ষমতায় থাকতে হবে। Nahida Akter Nisa, Chief T V.